নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Sampa's kitchen এ আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ঘরে থাকায় কম সামগ্রীকে কম সময়ের ভিতরে আলুর বল বা আলুর স্ন্যাক্স তৈরি করা যায়। চলুন দেখে নিয়ে আমি এই রেসিপি কীভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি মিডিয়াম সাইজের দুটো আলু, ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি লবণ হলুদ ছাড়াই সিদ্ধ করে নিয়ে নিয়েছি। আর একটা বাউল নিয়ে নিয়েছি, সিদ্ধ করা আলু নিয়ে নেব। আলুটাকে নিয়ে এবার একটা কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে করে ম্যাশ করে নেব। সব আমি এইভাবে ম্যাশ করে নেব। দেখেন আমি সব ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি কয়েকটা কারি পাতা কুচিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটু চিলি ফ্লেক্স। সব দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন, যে যেরকম পছন্দ করেন সেই অনুসারে দেবেন। আর আমার এখানে দুটো আলু ছিল, তাই আমি 2 চামচ দিয়ে দেবো কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। এখানে জল ব্যবহার করা যাবে না। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে ডোটার থেকে ছোট ছোট বলের আকারে করে আমি করে নেব। আপনারা চাইলে আপনাদের মনের মতন করে শেপ করে নিতে পারেন। যেহেতু আমি এখানে বল স্ন্যাক্স করছি, তার জন্য আমি বলের আকারে করে করে নেব। এইভাবে করে আমি এইভাবে সবগুলো বল তৈরি করে নেব। সব করে নিয়েছি বল তৈরি। আগে থেকে একটা কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি আলুর বলগুলো সব তেলে দিয়ে দেবো। তেলে দিয়ে মিডিয়াম টু লো আছে একটু সময় নিয়ে এই বলগুলো ভেজে নিতে হবে। একবার হলে বন্ধুরা বাড়িতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, আর বাচ্চারা তো খুবই মজা করে খাবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাঝে মাঝে এটা উল্টে পাল্টে দিতে হবে, যেহেতু বল, না হলে সব জায়গায় ভালো করে ভাজা হবে না। আমার এখানে আলুর বলগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েই আমি সার্ভ করে দেব আলুর বল বা আলুর স্ন্যাক্স। আমি এটা টমেটো সসের সঙ্গে সার্ভ করছি। আপনারা আওয়াজ শুনুন, কতটা ক্রিস্পি হয়েছে। আজকে তাহলে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।